Good morning, say good morning জোরে।
Good morning.
তুমি এখন ব্রেকফাস্ট করছো মামি? সবাই তারপরে আমরা বেরুম যাবো আজকে। Do you know? ইয়ে। So hello everyone, good morning. আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমরা যাচ্ছি হলো Bolpur Shantiniketan. সো এটা আমাদের বাড়ি খুবই কাছে, কিন্তু কিছু কাজের জন্য প্লাস ঘোরা একসাথে হবে। চলো ঘুরে রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। লাঞ্চটা ভালো হয়েছে মা?
হ্যাঁ।
ভালো? শিলা পিসি বানিয়েছে, আমি বানাইনি। তো যে যে জঙ্গলে
তুই শিয়াবিকি।
যে যে বাবা
মামা এটা হাত।
দাঁড়া মা, বাবা দেখছো তো গাড়ি চালাচ্ছে, কি রিস্ক। যে যে কে লাঞ্চ করিয়ে দিচ্ছি, ওর লাঞ্চটা নিয়ে এসেছিলাম।
মামা মামা আমি এটাই হাত দেবো।
হ্যাঁ দেবে, দাঁড়াও। সো জঙ্গলের ভিউ দেখতে দেখতে ওকে খাইয়ে দিচ্ছি। আমরা পৌঁছে গিয়ে তারপরে লাঞ্চ করছি করব। এখন তো প্রায় আড়াইটা বেজেই গেছে, ও খিদে পেয়েছিল, খাইয়ে দিয়েছি। চলো তোমাদের সাথে পরে আবার কথা।
টাইপ করতে।
আ আ আকাশটা দেখো ব্লু। সো আমরা সোনাঝুরির দিকে এগোচ্ছি। এটা সোনাঝুরির রাস্তা, একটা মোড় থেকে বাঁ দিকে চলে গেলে সোনাঝুরি হয়।
হুম,
ওখানে ভিডিওটা মানে ক্যামেরা অন করিনি, বাট ওই আর কি, জাস্ট মোড়টা থেকে আমরা বাঁ দিকে চলে এলাম সোনাঝুরির দিকে, আর ডান দিকে শহরে চলে যেতে হয়। সো দেখো রাস্তাটা ভীষণ সুন্দর, পুরো গাছের ছায়ায় ছায়ায়, একটু আলো একটু রোদ আবার একটু ছায়া, ভালোই লাগছে। আর একটা জিনিস দেখছি, একটা পিঙ্ক পিঙ্ক একটা জংলি ফুল, এই যে পুরো রাস্তাতেই এত সুন্দর লাগছে, মানে জংলি ফুলও এত বিউটি হয় যে এটা দেখার জন্য।
In four hundred meters, turn right onto Amar Kutir Road, Khowai Road.
আর এদিকে এই যে আমার কুঠির, এই আমরা সোনাঝুরি পৌঁছে তোমাদেরকে আবার ফোন মানে দেখাচ্ছি। আর লাঞ্চটা ভাবছি ওখানে গিয়ে কি করবো।
আমি তো ওই হাতটা না, আমি পাচ্ছি।
ও হো হো হো,
Turn right onto Amar Kutir Road, Khowai Road.
লাঞ্চটা দেখা যাক কি করি, কারণ আমাদের দুজনেরই এখনো খুব একটা খিদে পাইনি, কারণ আমরা
এই যে খোয়াই নদীটা ক্রস করলাম, করে ডান দিক, এটা খোয়াই নদী,
খোয়াই নদী। হ্যাঁ হ্যাঁ, এই দুই কন্যা হেসে, এখানে প্রচুর হোটেলের, এই যে বনবিথির,
Turn left onto Amar Kutir Road, Khowai Road.
ডান দিকে খোয়াই নদী, এই দিকটা দেখো।
এইটা খোয়াই। হ্যাঁ এই যে
Continue on Amar Kutir Road for two kilometers.
স্টপ কর।
পজ করবো?
খারাপ হয়ে গেছে।
এত গাড়ি যায়, দেখো গাড়িটা যেভাবে পার্ক করেছে আমার ভয় করছে। এই দেখো এই রিসর্টটা একজন কেউ একজন বুক করেছে জঙ্গলের মধ্যে, এটা পুরোটাই রাস্তা।
ভিডিও হচ্ছে না।
হ্যাঁ তখন যে যে ছোট ছিল, রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে,
হুম, রাজবাড়ি।
আগের মতো নেই। আরে মামা এখন তো নামবো আমরা, ঘুমাবো না মা। তো চলো রাস্তাটা আগে পৌঁছোই তারপরে। তো এই যে আপাতত আমরা এখানে এসেছি, এটা কি বোধহয় অতিথি নিবাস। এই যে দেখতে তো ভালোই, জিজ্ঞেস করতে গেলাম লাঞ্চের ব্যবস্থা এখানে করা যাবে কিনা। আর লাকিলি জাস্ট এটা দিয়ে বেরোলেই ওই যে ওই ওটাই হলো সোনাঝুরি মার্কেটটা, একদম স্ট্রেট। আমাদেরকে আর রাস্তাতে উঠতে হবে না রোদের মধ্যে, ছায়া ছায়া আমরা ডাইরেক্ট মার্কেটে ঢুকে যেতে পারবো। কিন্তু লাঞ্চের ব্যাপারটা এখন জিজ্ঞেস করতে যাচ্ছে, লাঞ্চটা মনে হয় হবে না, জানি না, বুঝতে পারছি না, দেখি তারপর আর এক আরো একটা দুটো এই রাস্তাতেই পড়বে, সেখানে গিয়ে দেখছি কি করা যায়। মামা এসির হাওয়া লাগছে তো নেই?
শোনো না, তোমাদেরকে এখানে
মামি সবাইকে দেখি দাও আমরা কোথায় এসেছি। আমরা একটা রাজবাড়িতে এসেছি। বিউটিফুল না? ভেরি বিউটিফুল। সানলাইট পড়েছে, আরো ভালো লাগবে। যে যার একটা ছবি সানলাইটে তুলে নেবো এখানে। হ্যাঁ ভিডিও করে নেবো।
ওইখানেও একটা সুন্দর রিসোর্ট, ওদিকেও সুন্দর রিসোর্ট।
হ্যাঁ
আর আকাশটা কি সুন্দর আসছে দেখো।
হ্যাঁ রিসর্ট গুলো সুন্দর। হ্যাঁ আকাশটা অ্যাকচুয়ালি ব্লু, ওইদিকে ইয়েলো, গাছগুলো। আমাকে তো বিউটিফুল লাগছে কিনা বললে না লাগছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি লাগছে। হ্যাঁ, একটু ভালো লাগছে। এই যে জগৎ জননী,
জগৎজননী ব্যাকগ্রাউন্ডটা একটুখানি এইদিকে ছোট মানুষ তো, এইদিকে বাবাইকেই তো ভিডিওতে আনিনি। বাবাইকে thank you বলেছো?
the birdies
মানে এত বিউটিফুল লাগছে বলো,
watch the birdies.
এত ভালো ভালো রিসোর্ট আছে দেখতে সুন্দর।
জঙ্গলে পড়ে যাবে না।
অ্যাকচুয়ালি এখানে তো নেচারের জন্যই সবাই ঘুরতে আসে।
জঙ্গলের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বাউলহাট ওরকমই রেট। খুব সুন্দর সুন্দর রিসর্ট আছে এখানে, যার যেটা পছন্দ, যার যেটা সামর্থ্য পছন্দ, নিজেদের মতো করে একটা বুক করে নিতে পারে। আর এই যে জাস্ট হেঁটে এলাম, আর এখান দিয়ে আমাদের কি দেখছো তুমি?
চলো।
হ্যাঁ, ওকে অ্যাক্টিভেট। আন্টি হারিয়ে যাবে, তুমি আন্টির হাত ধরে থেকো।
না, এবারে এসে থাকো, সেকেন্ড স্যাটারডে ছুটি আছে তোমার।
এই গোটা মাসে আমি থাকছি না।
তো যখন আসবে এসে থাকবে।
ছ তারিখে ট্রেন ধরছি কলকাতা থেকে।
সবগুলো দিয়েছো তো?
ভিডিও করি না তো বকবে, ব্লগার না এখন। তাহলে তুমি দাঁড়িয়েছিলে একটু ভিডিও করো নি। আর তুমি বলতে
কোথায় কোথায় কি কি নিচ্ছি মনে থাকবে। এখান থেকে তিনটে ব্যাগ নিলাম, আর যদি ব্যাগ ভালো লাগে তাহলে আবার নিয়ে যাব।
দেখাও ব্যাগগুলো কই।
ওই যে রেডি করছে।
নিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, জায়গা ফিক্স, তাহলে আমি চিনতে পারবো, আর কোনো কারণ নেই। আমরা ভাগ্যিস এখান থেকে গাড়িটা নামিয়েছি, আমাদেরকে ওই দিকে পার্ক করাচ্ছিল, ওপরে দিয়ে।
হ্যাঁ, তাহলে আমাকে হাঁটতে হতো।
বকো বকো, কি করলে বকো?
আমি বকতে পারি না তো। I feel shy shy. দেখো কত প্রোডাক্ট ধরিয়ে দিচ্ছি হাতে। আচ্ছা এইটা আমার একটা বড় প্রশ্ন, এটা কি নদীটাই? তখন থেকে দেখছি, আমার মনে হচ্ছে এটা নদীটাই ঘুরে এসছে ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওইখান দিয়ে পুরো কেনাকাটা কমপ্লিট।
যে যে কি করছো? এটাও একটা মজা হচ্ছে। কি হলো মামি, দেখতে পাচ্ছ তো? তুমি স্কুটার চালাচ্ছ?
ওই যে ব্লগার।
না করলেও
হ্যাঁ ওই তো রাজবাড়িতে। দেখি এখন আমাদের বিকেল হয়ে গেছে, লাঞ্চ টাইম ওভার।
চলো
এবার দেখি কিছু পাওয়া যায় কিনা।
রেস্টুরেন্ট খোলা তো? হ্যাঁ ভুলে গেছি।
ওরা ওনারাও হাসছে, লাঞ্চ করতে এসেছি বিকেলবেলা।
কোন দিকটায়? ওই বাদিকে। ঠিক আছে, আমরা একটু দেখে নিই কি কি আছে।
It's বিউটিফুল, দিনের আলোতে একটু ক্যাপচার করে নি।
সুইমিং পুল আছে কোন দিকটায়?
সুইমিং সুইমিং পুল অ্যাক্টিভ মানে ইয়ে হচ্ছে, মানে খোলা, মানে মানে চালু হয়ে গেছে তো। হ্যাঁ। আমি এটা ভিডিওটা দেখে, ভিডিও বলছি আমি, এই আমি রাস্তায় পোস্টারটা দেখে এলাম।
চলো চলো না, গাড়ি পড়ে গেল।
কি ভালো লাগছে না? চলো এখানে একদিন স্টে করি আমরা, দেখি। আমার অনেকটা প্রপার্টি তো গো ওই দিকটা।
বিক্রম, মনে আছে আমরা যখন লাস্ট বার পুজোতে এখানে এসেছিলাম সোনাঝুরিতে, এবার তখন এটা হচ্ছিল।
হ্যাঁ আমার কিন্তু ভালো লাগছে, it's very nice.
দেখো সবজি ফবজি সব ব্যবস্থা আছে কিন্তু অর্গানিক।
হ্যাঁ ফার্মিং, ওদের নিজস্ব ফার্মিং। হ্যাঁ এই দেখো এখানে একটা কিছু একটা করেছে ওদের পার্টি সার্টি।
এটা পার্টি সার্টি, যে যা বিয়ের জন্য বুকিং করে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ তুমি যা।
এটা পুকুরটা মানে বুঝতে পেরেছো, পুরোনো পুকুর রয়ে গেছে, ওটাকে ওরা ঠিকঠাক করে রেখেছে।
হ্যাঁ এটা করবে হয়তো। না না এরা এটাকে রেনোভেট করবে, এত করেছে না এটাকে, কি বলতো, এরপরে বোটিং ফোটিং হয়তো,
মা ওপরে নামলে তুমি দেখতে পাবে না।
আমার মনে হয় এটাকে পরে বোটিং করবে।
দাঁড়াও এখানে দাঁড়াও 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 দাঁড়াও, হাত দিও না, হাত দিও না, দাঁড়াও তুমি। কিরম বিউটিফুল,
বিউটিফুল জায়গা না, শীতকালে আরো ভালো লাগবে।
এটা হচ্ছে তোমার ওই আমাদের রবীন্দ্রনাথের ইয়েটা আছে না, কাচের ঘর।
বিউটিফুল। ওই পেছনে জঙ্গল।
চলো চলো চলো।
চলো খেলি, চলো খেলি।
সুন্দর না? Very nice. ফিশ ফ্রাইটা খেয়ে নাও, তারপর আরো আরাম হবে। ফিল্টার ওয়াটার।
হ্যাঁ, আরো ওয়াটারও আছে।
হ্যাঁ, তাহলে জল দিন তো, জল খাই আগে।
আরো ওয়াটার। আপনার কি রুমের সাথে শুনছেন?
না না,
না না, ডাব ইলিশ আর বরিশালের ইলিশ,
হ্যাঁ
ডাব ইলিশ, ডাব চিংড়ি সব জায়গায় ভাই, এখানে ডাব ইলিশ
ডাব চিংড়িও বলা হয়েছিল, ডাব ইলিশও বলা হয়েছিল, তো সব ঠিক ছিল। কিন্তু ওই ডাব, আমি যেটা বললাম বরিশালের ইলিশ আমার জন্য কীরকম হয় যে ইলিশ মাছ জিরে দিয়ে ঝোল হবে হালকা, আর বেগুন থাকবে হালকা ঝোলে,
মামা আস্তে কথা বলো,
মানে কালো জিরের ঝোল।
কালো জিরে ঝোল, হ্যাঁ ওরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম মাখো মাখো মশলা ইয়ে দিয়ে কি, আমি বলছি এটা কি আপনি ইলিশ দিচ্ছেন না কাতল দিচ্ছেন ভুল করে, আমি বুঝতে পারছি না ওটা ইলিশ।
মানে ইলিশের টেস্টটাই নেই।
আর পুরো টেস্টি না, এত ফ্রাইড, কড়া ফ্রাইড আর হেভি গ্রেভি।
না না
কিসের গ্রেভি?
কি করে
মাস্টার্ড,
হ্যাঁ না মাস্টার্ডও ছিল না, ওটা কি
সর্ষে ইলিশ নয়
না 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 না, মাস্টার্ড ছিল না,
গ্রেভি ছিল না, মাস্টার্ড ছিল না,
কি তো অন্য,
মানে একটা মশলা দিয়েই ছিল, ইলিশের কোনো
ওই ডিমের কারির যেমন গ্রেভি হয় ওই রকম টাইপের গ্রেভি।
বুঝে গেছি মানে।
ফিলই ছিল না, কিন্তু ওরা তবুও বলে যাচ্ছে না এটা ইলিশ, এটা ইলিশ।
না আমি যখন ইলিশটা উপরটা খাই, তখন নিচের দিকে খেলাম, তখন আমি বুঝতে পারছি এটা ইলিশ।
ওরা দেখবে আমরা এখানে এসেছিলাম টাইম পাস।
হুম, কি নিয়েছো বলো?
হ্যাঁ ব্লগে আসবে।
একটা নন ভেজ ক্লাব স্যান্ডউইচ নিয়েছো, আর এটা গ্রিল, ওটা বোধহয় গ্রিল চিকেন, হ্যাঁ চিকেন স্যান্ডউইচ।
ওটা কি ক্লাসিক?
আর এটা
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আর একজন মামা তুমি কি খাচ্ছ বলে দাও।
ভালোই দেখে তো লুকস ডিলিশিয়াস।
Fish fry and dosa.
না Fish fry নয় মা, এটা ফিশ ফিঙ্গার।
এই আমি নিয়ে নিলাম। হ্যাঁ, তোমরা তো ওয়েট করছো কিছু একটা কিছুর জন্য, আমি পাচ্ছি।
নাও না তোমরা ট্রাই নাও।
আয় ওই জন্য ওয়েট করছি, ওর খাওয়াটা দেখছি আমি, ও খুব মন দিয়ে খাচ্ছে তো।
ওর জন্য ওয়েট ওর জন্য ওয়েট করতে হবে না।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और।
আমি এসো। ও আমাদের ট্রিপ কমপ্লিট, কাজ কমপ্লিট, চলো Pack up.
জাস্ট তোরণটা হয়েছে। আ আ আ আ আ এটা কি হলো?
ভালো লাগছে না লাইট ফাইট দেওয়ার পরে? দিনের বেলা একরকম বিউটি, রাতের বেলা। এই প্রকল্পটা অ্যাকচুয়ালি ওদের নয় গো, এটা ওরা বলছে। হ্যাঁ, পাওয়ার এক্সটেনশন গেছে এখান দিয়ে। আরে তুমি ভিডিও করছো?
সো ফাইনালি আমরা চলে এলাম। ফাইনালি আর ফাইনালি, প্রত্যেকবার ফাইনালি বলি, এটা আমার ব্যাড হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, ব্যাড হ্যাবিট নয়, বাট it's habit. একটু ডাউন করো। তো আমরা চলে এসেছি দুর্গাপুর। লাইটটা দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুর্গাপুর চলে এসেছি, বাড়িতে ঢুকছি।
বাড়ি ঢুকে গেছি। সোয়া সাতটায় বেরিয়েছি, আটটা ছত্রিশ।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে এসেছি, জার্নিটা বুঝতেই পারলাম না, না কথা বলতে বলতে।
না না, সোয়া এক ঘন্টা আরামসে এলাম। ধরো আমি গাড়িটা ঢোকাই।
হ্যাঁ, তুমি গাড়ি ঢোকাও, আর একজন ঢুকে গেছে ভেতরে।
হ্যাঁ, ঘন্টা রুমটা পরে ঢুকে গেছি।
হ্যাঁ, তুমি গাড়িটা ঢুকাও, আমি ঢুকলাম তাহলে ভেতরে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি ওগুলো।
হ্যাঁ ঠিক আছে। আর এই যে সন্ধে তো অন্ধকার তো হয়েই গেছে, এখন তো খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। এদিকে শিলাকে বলে দিয়েছি রান্না করতে, ডাল ভাত অমলেট, প্লেন খাবার খাবো। ব্যাস এই হলো ব্যাপার। আর চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। মামা ফ্রেশ হতে হবে। হ্যাঁ এই যে এটাও ধুই দিও খিচুড়ি। আগে তুমি thank you বলেছো আঙ্কেল আন্টিকে?
Thank you uncle aunty.
বলে আমি খুব ভালোবাসি।
আমি খুব ভালোবাসি।
কাকে?
তোমাদের আঙ্কেল আন্টিকে।
খাবে
আমি এখন এইটা খাবো।
দাঁড়াও, এখন তখন না, ওয়েট করো আগে, সাজাও তো দেখি। খুলে দিতে পারতে তো, আন্টিকে একটা দিতে পারতে তো। সব নিয়ে চলে এ রাখো, দেবো দেবো, আগে সাজাই, আগে সাজাই, আগে দেখি কয়টা। এটা কোথায় ছিল দেখি, এটা এখানে ছিল। কি কি দিয়েছে দেখি। এটা ডেয়ারি মিল্ক ফ্রুট আর নাট, এটা ডেয়ারি মিল্ক রোজ আলমন্ড, এটা ফাইভ স্টার ওরিও, সব আমি খেয়ে নেবো। এটা
হ্যাঁ, সব আমরা ঠিক খালি।
সো এই যে ডাল, আলু চোখা আর অমলেট, যে যে এখন খেয়ে নেবে। ওর এখন ওর নিজের ফেভারিট রুমে এসে বসে গেছে, ও এখন খেতে বসবে। তো ওকে ডিনারটা করিয়ে দিই, তারপরে ফটাফট আমরা শুয়ে পড়বো। চলো মা, খেয়ে নিই আমরা ফটাফট।
বলো। ভিডিও কর।
ভিডিও।